এই ধরনের ব্রিজগুলো আগে শুধু <coughs> ব্যারিস্টার সুমন ভাইয়ের ফেসবুক লাইভে দেখতাম, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতো। এই যে সরু ব্রিজগুলো দেখছেন, সেগুলো ব্যারিস্টার সুমন ভাইয়ের নিজ অর্থায়নে করা। ওরকম অসংখ্য ব্রিজ তিনি করেছেন। ঠিক সরকারি একটা ব্রিজের পাশেই তিনি আরেকটা ব্রিজ করেছেন এবং সেখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ নিজেদের নিয়ে যা চিন্তা করে সে তার চেয়ে বেশি শক্তিশালী। এটা হলো তার 34তম ব্রিজ। এই রামগঙ্গায় এই ব্রিজটা তিনি নির্মাণ করেছেন। আসলেই তিনি একটা বড় মনের মানুষ। এরকম অসংখ্য ব্রিজ তিনি নির্মাণ করেছেন। খুব সুন্দর ব্রিজটা। আজকে চলে আসলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের এই চুনারুঘাট উপজেলা দেখার জন্য। আপনি না আসলে বিশ্বাস করতে পারবেন না যে জায়গাটা কত সুন্দর। আমার মনে হয় যে শ্রীমঙ্গলের চেয়েও জায়গাটা সুন্দর। যারা চা প্রেমিক আছে বা প্রকৃতি প্রেমিক, তারা অবশ্যই চুনারুঘাটে এসে ঘুরে যাবেন। ব্যারিস্টার সুমন ভাইয়ের যে প্রচেষ্টা, সেটাতে আপনারা অবদান রাখবেন। যদি আপনারা ঘুরতে আসেন, তাহলে ব্যারিস্টার সুমন ভাইয়ের এই যে চেষ্টা, এই শ্রম, সেটা সার্থক হবে। ধন্যবাদ সবাই।